ডিয়ার স্টুডেন্টস, দেখো তোমাদের ক্লাস টেনে প্রতি বছরই একটা বিষয়ের উপর বা একটা টপিকের উপর কোশ্চেন এসে থাকে, সেটা হলো প্রাচ্য ও পাশ্চাত্যবাদী বিতর্ক। তোমাদের ইতিহাসে এই কোশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট কিন্তু একটা কোশ্চেন, কেননা এইখান থেকে 1 নম্বর, 2 নম্বর এবং 4 নম্বর এই মানের কোশ্চেন বা এই নামের কোশ্চেন কিন্তু হয়ে থাকে প্রতি বছরই প্রায়। তো চলো দেখে নিই প্রাচ্য এবং পাশ্চাত্যবাদী বিতর্ক কি। প্রাচ্য কারা? প্রাচ্য হচ্ছে আমাদের দেশীয় যে শিক্ষা ব্যবস্থা সেইটাকেই মূলত আমরা বলি প্রাচ্য শিক্ষা ব্যবস্থা, অর্থাৎ ভারতবর্ষীয়দের যে চিরাচরিত শিক্ষা ব্যবস্থা সেইটাকেই মূলত বলা হয় প্রাচ্য শিক্ষা ব্যবস্থা। আর পাশ্চাত্য শিক্ষা কি? পাশ্চাত্য শিক্ষা হলো যে শিক্ষা ব্যবস্থাটা ইংরেজরা আসার পর ভারতে প্রতিষ্ঠিত হতে শুরু করেছিল, অর্থাৎ ইংরেজি শিক্ষা ব্যবস্থা। বোঝা গেল? তাহলে প্রাচ্য এবং পাশ্চাত্য শিক্ষা কি? এবার দেখো এই বিতর্কটা কি? বিতর্কটা হলো 1813 সালের চার্টার আইনে, 1813 সালের চার্টার আইনে ভারতের শিক্ষাক্ষেত্রে বার্ষিক 1 লক্ষ টাকা ব্যয় করা হবে বলে সিদ্ধান্ত নেওয়া হয়। তাহলে কোন চার্টার আইনে বা কবের চার্টার আইনে? 1813 সালের চার্টার আইনে কি বলা হয়? যে ভারতে শিক্ষার জন্য বা শিক্ষার মান উন্নয়নের জন্য 1 লক্ষ টাকা ব্যয় করা হবে। কিন্তু বিষয়টা কি, এই যে 1 লক্ষ টাকা, সেই টাকাটা প্রাচ্য শিক্ষা নাকি পাশ্চাত্যবাদী শিক্ষা, কোন শিক্ষায় ব্যয় করবে সেটা স্পষ্ট ছিল না সেই চার্টার আইনে। এবার কি হলো, বেশ কিছু ব্যক্তি বলল যে না, এই 1 লক্ষ টাকা ব্যয় করা হোক প্রাচ্য শিক্ষায়। আর এক শ্রেণীর বেশ কিছু ব্যক্তিত্ব তারা বলল কি, এই 1 লক্ষ টাকা ব্যয় করা হোক প্রাচ্যবাদী বা পাশ্চাত্যবাদী শিক্ষা ব্যবস্থায়। তো এই নিয়ে দুটো গোষ্ঠী তৈরি হলো। তাদেরই এই যে দ্বন্দ্ব বা এই যে শিক্ষা খাতে 1 লক্ষ টাকা ব্যয় করা নিয়ে যে দ্বন্দ্ব, সেটাকেই মূলত আমরা বলে থাকি প্রাচ্য এবং পাশ্চাত্যবাদী দ্বন্দ্ব বা বিতর্ক। আশা করি এইটুকু ভালোভাবে বোঝা গেছে যে প্রাচ্য এবং পাশ্চাত্যবাদী বিতর্ক বা দ্বন্দ্ব কি। এবার দেখে নি যে প্রাচ্যবাদীদের মধ্যে কারা কারা ছিলেন। প্রাচ্যবাদীদের মধ্যে ছিলেন প্রিন্সেপ, কোলব্রুক, উইলসন। আর পাশ্চাত্যবাদীদের মধ্যে ছিলেন রাজা রামমোহন রায়, উইলিয়াম মেকলে, ডাফ প্রমুখ। এই মেকলে আমরা জানি 1835 সালে যে মেকলে মিনিটস বা মেকলে প্রতিবেদন জারি হচ্ছে, সেই মেকলে প্রতিবেদনের মধ্যে দিয়েই কিন্তু এই বিতর্কের অবসান ঘটে এবং এই 1 লক্ষ টাকা পাশ্চাত্যবাদী শিক্ষাতেই কিন্তু ব্যয় করা হয়। আশা করি বিষয়টি বোঝা গেছে। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে জুড়ে থাকো এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর ক্লাস টেনের সমস্ত ভিডিওগুলো পাও সবার আগে এবং সবার সহজভাবে।